আজকের নিবেদন গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নেওয়া একটি মজার গল্প, রাজা নিজেই হলেন জব্দ। রাজা কৃষ্ণচন্দ্র কদিন ধরে গোপালকে একটু জব্দ করার ফন্দি আঁটছিলেন, কি করে তাকে উপহাস করে নাকাল করা যায়, কিন্তু কিছুতেই জুৎসই পথ খুঁজে পাচ্ছিলেন না। একদিন সিংহাসনে বসেছিলেন রাজা। গোপাল হেলতে দুলতে রাজসভায় ঢুকছেন। রাজা সহাস্যে বললেন,
এসো এসো হে গোপাল, আজ একটা মজার স্বপ্ন দেখেছি, সেটাই বলবো। না বলা পর্যন্ত স্বস্তি পাচ্ছি না।
গোপাল আসনে বসে বললেন, বলুন মহারাজ, এখন আপনার স্বপ্ন বৃত্তান্ত শোনা যাক। সভাসদরা অনেকেই উপস্থিত আছেন, আমরা আপনার মজার স্বপ্ন শুনে মজা উপভোগ করতে চাই। রাজা কৃষ্ণচন্দ্র বললেন,
কাল রাতে স্বপ্ন দেখলাম আমি তোমাকে সঙ্গে নিয়ে কোথায় যেন বেড়াতে গিয়েছি। সে এক অজানা জায়গা, নির্জন এলাকা, কোনো প্রাণী বা মানুষের চিহ্ন নেই। দুজনে শুধু হেঁটেই চলেছি। একসময় দেখলাম দুধারে দুটো পুকুর, দুটো পুকুরের মাঝ দিয়ে পথ। একটা পুকুর ক্ষীরের আর একটা পুকুর বিষটার। পাড়ের পিচ্ছিল পথ দিয়ে চলতে গিয়ে হঠাৎ আমি পা হড়কে পড়ে গেলাম ক্ষীরের পুকুরে। আর সেখান থেকে চেয়ে দেখলাম তুমিও পড়ে গেলে হঠাৎ পাশের পুকুরে। তখন তোমার বেহাল অবস্থা, সর্বাঙ্গ বিষটায় মাখামাখি। আর ঠিক তখনই আমার ঘুম ভেঙে গেল। কি অদ্ভুত স্বপ্ন বলো দেখি।
রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্ন বৃত্তান্ত শুনে সকলেই হেসে উঠল। সকলেই ভাবল রাজামশাই বেশ জব্দ করেছেন গোপালকে। গোপাল হারবার পাত্র নন, তাই সহজভাবে বললেন, কি আশ্চর্য, আমিও তো একই স্বপ্ন দেখেছি, তবে আমার ঘুম আরো পরে ভেঙেছিল। যেতে যেতে আপনি পড়েছেন ক্ষীরের পুকুরে আর আমি পড়েছি বিষ্ঠার পুকুরে, তারপর দুজনে উঠে এলাম পাড়ে। আপনি আমাকে বললেন,
এখন কি করা যায় গোপাল? এভাবে তো বাকি পথ হাঁটা যাবে না, গা পরিষ্কার করা দরকার।
আমি বললাম, ঠিক বলেছেন মহারাজ, গা পরিষ্কার করার জন্য ধারে কাছে কোনো পুকুর দেখতে পাওয়া গেল না। অগত্যা আপনিই বললেন,
এসো পরস্পর গা চেটে পরিষ্কার করে ফেলি।
পরস্পর তাই গা চাটাচাটি করতে লাগলাম। ঠিক তখনই আমার ঘুম ভেঙে গেল মহারাজ। গোপালের এ কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র লজ্জিত হয়ে পড়লেন। ছি ছি, কি লজ্জার কথা, গোপালকে জব্দ করতে গিয়ে নিজেই হলেন কিনা জব্দ। রাজা মুখ তুলতেই পারছেন না, কারণ সভাসদরা সকলেই মুচকি মুচকি হাসছে। ধন্যবাদ।